আসসালামু আলাইকুম। আজকে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ইন্টারন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স অর্থাৎ এনএসআই। এটি একটি গুরুত্বপূর্ণ সার্কুলার হতে চলেছে আপনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন প্রথম এখানে প্রথম যে ক্যাটাগরি কথা বলা হয়েছে এটি হচ্ছে সহকারী পরিচালক, বেতন গ্রেড নবমতম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেল ধরা রয়েছে। এখানে সংখ্যা রয়েছে ছাব্বিশটি। কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, তবেই কিন্তু আপনার এই পদে আবেদনটি করতে পারবেন সকল জেলা থেকে। এখানে দুই নম্বর পোস্ট ক্যাটাগরি কথা বলা হয়েছে যে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নবমতম, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেল ধরা রয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে ফিল্ড অফিসার কথা বলা হয়েছে তিন নম্বর পদটিতে, বেতন স্কেল দশমতম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেল। এখানে পদ সংখ্যা রয়েছে সতেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মধ্যে পাঁচ ফুট তিন ইঞ্চি হলে আপনি আবেদনটি করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট, বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন সকল জেলা থেকে। চার নম্বর পদটিতে বলা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরোতম। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে গতি, ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ, বাংলা প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দতম। এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দটি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনের স্কেল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাট লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতিতে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তখন সকল জেলা থেকে আপনার আবেদনটি করতে পারবেন পাঁচ নং পদটিতে। ছয় নং পদটিতে বলা রয়েছে ওয়্যারলেস অপারেটর, গ্রেড পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা তিরিশটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন ইন্টারমিডিয়েট হতে। এখানে বৈদ্যুতিক বা বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে একটু। এখানে এগুলো দেখে নেবেন আপনারা, সকল জেলায় আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদটিতে বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম, পদ সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদনটি করতে পারবেন সকল জেলা থেকে। আট নম্বর পদটিতে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন গ্রেড ষোলোতম, এখানে পদ সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এখানে পদ সংখ্যা রয়েছে বিশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূদিত দ্বিতীয় বিভাগ বা সমমানের শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনার আবেদনটি করতে পারবেন। কম্পিউটার একটু ব্যবহার দক্ষতা থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে বিশ এবং বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। Word processing, email, fax machine ইত্যাদি চালানোর একটু দক্ষতা থাকতে হবে। সকল জেলায় আপনার আবেদনটি করতে পারবেন। নয় নম্বর পদটিতে বলা রয়েছে গাড়ি চালক বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। তেরোটি পদ সংখ্যা রয়েছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সকল জেলা থেকে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে রিসিপশনিস্ট, এখানে বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তবে computer, S M S office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণ দক্ষতা একটু থাকতে হবে। এখানে উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থা হলে আপনার সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। এগারো নম্বর পদটিতে বলা হয়েছে যেখানে সকলেই আকর্ষণ থাকে এই এই ক্যাটাগরিতে, যেমন ফিল্ড স্টাফ, এখানে বেতন গ্রেড সতেরোতম, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন স্কেল। এখন বেতন স্কেল একশো নয়টি পদ সংখ্যা রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা হলেই কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশে এই পদটিতে আবেদনটি করতে পারবেন সতেরোতম গ্রেডের চাকরি। এখানে পুরুষের গ্রেডে উন্নত পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট ইন হলেই আপনার আবেদনটি করতে পারবেন এবং একত্রিশ থেকে তেত্রিশ সম্প্রসারিত হলেই আপনার আবেদনটি করতে পারবেন এবং সকল জেলা থেকে। এক বারো নম্বর পদটিতে বলা রয়েছে টেলিফোন লাইনম্যান, এখানে বেতন গ্রেড সতেরোতম, নয় হাজার তিনশো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন স্কেল এবং পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন অথবা স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে সকল জেলা থেকে। এখানে অফিস সহায়ক বেতন স্কেল এখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা গ্রেড বিষমতম এবং হচ্ছে এখানে চব্বিশটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন এবং সকল জেলা থেকে। এখানে বলা রয়েছে সকল পদে আবেদনকারী বয়স এক তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন এবং অনলাইনে আবেদন পূরণ প্রার্থীকে টেলিটকের ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে মাধ্যমে ফর্মটি পূরণ করতে হবে, অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, ফি জমা দেওয়া সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে অন্যান্য সাধারণ নির্দেশ উক্ত ঠিকানায় লিঙ্ক পাওয়া যাবে, ঠিক আছে। এখানে এক থেকে তিন নং সংশ্লিষ্ট পদের জন্য ফি রয়েছে পঞ্চাশ দুইশো টাকা এবং ক্রমিক নং চার থেকে দশ পর্যন্ত রয়েছে একশো টাকা এবং ক্রমিক নং এগারো থেকে তিন তেরো পর্যন্ত উল্লেখিত ফি হচ্ছে পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে ধরা রয়েছে। এখানে আপনারা প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে আপনারা টাকা পেড করতে পারবেন এবং অনলাইনে আবেদন দাখিল এবং পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ সময় উল্লেখযোগ্য প্রার্থীকে আবেদনপত্র দাখিলে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই টাকা জমা দিতে হবে। এখানে ছয় তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে বিশ তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এর মধ্যে আপনারা সকল আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সকলকে।